সামনেই বিধানসভা নির্বাচন দু হাজার ছাব্বিশ, আর দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের আগে সমস্ত রাজনৈতিক দল ইতিমধ্যেই রণকৌশল ঠিক করে ফেলেছে। ইতিমধ্যেই মাঠে নেমে পড়েছে, আক্রমণ প্রতি আক্রমণ পাল্টা আক্রমণ চলছে রাজ্য জুড়ে। তার মধ্যেই বিধানসভা নির্বাচন দু হাজার ছাব্বিশের আগে এবার কিন্তু কড়া অ্যাকশন শুরু করে দিল কলকাতা হাইকোর্ট। বিধানসভা নির্বাচন দু হাজার ছাব্বিশ নিয়ে জরুরি ভিত্তিতে রিপোর্ট তলব করল কলকাতা হাইকোর্ট। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, বিধানসভা নির্বাচনের আগে ফের হাইকোর্টে প্রশ্নের মুখে রাজ্য, হাইকোর্টের বড় ধাক্কা রাজ্যের। বিধানসভা নির্বাচন দু হাজার ছাব্বিশ, এই হাই ভোল্টেজ ভোটকে সামনে রেখে নির্বাচন কমিশন ইতিমধ্যেই এসআইআর চালাচ্ছে রাজ্যে। এসআইআর শেষে চোদ্দই ফেব্রুয়ারি ভোটার তালিকা প্রকাশিত হওয়ার কথা, আর সেই ভোটার তালিকা প্রকাশিত হওয়ার পরপরই সেই ভোটার লিস্ট ধরেই কিন্তু নির্বাচন হবে এই রাজ্যে। শেষ পর্যন্ত কত ভোটারের নাম বাদ যাবে, যারা অবৈধ অনুপ্রবেশকারী ভোটার, যারা মৃত ভোটার, সেরকম কত ভুতুড়ে ভোটারের নাম বাদ যাবে সেই নিয়ে কিন্তু একটা হইচই চলছে গোটা রাজ্য জুড়ে। এমনিতেই কিন্তু খসড়া ভোটার তালিকায় আটান্ন লক্ষেরও বেশি নাম বাদ গেছে। তার মধ্যেই কিন্তু এবার এবার কিন্তু বিধানসভা নির্বাচন দু হাজার ছাব্বিশ, যেখানে ভোট হবে, অর্থাৎ ভোট গ্রহণ কেন্দ্র, রাজ্যের যে বুথ, অর্থাৎ রাজ্যের বুথ বলতে সাধারণত বিদ্যালয়গুলিতে বোঝায়। বিভিন্ন প্রাথমিক থেকে উচ্চ প্রাথমিক বা মাধ্যমিক স্তরের বিদ্যালয় বা কলেজগুলিতে রাজ্যের নির্বাচন হয়ে থাকে। তাই এবার সেই বুথের পরিকাঠামো নিয়ে প্রশ্ন তুলে নিল কলকাতা হাইকোর্ট। বুথগুলির বেহাল দশা, লাইট থেকে শুরু করে পর্যাপ্ত ব্যবস্থা, কোনো কিছুই ঠিকমতো নেই একাধিক বুথের। সেই নিয়ে প্রশ্ন তুলে এবার চরম নির্দেশ দিয়ে দিলেন এবার বিচারপতি। যা নির্দেশ বিচারপতি, তাতেই কিন্তু মুহূর্তে হইচই পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। জরুরি ভিত্তিতে আর্জেন্ট রিপোর্ট তলব করল কমিশনের কাছে। দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের আগে ফের বড় ধাক্কা হাইকোর্টে। রাজ্যের একাধিক ভোট কেন্দ্রে ন্যূনতম পরিকাঠামোর অভাব রয়েছে। এই অভিযোগকে গুরুত্ব দিয়ে এবার নির্বাচন কমিশনের কাছে জরুরি ভিত্তিতে বিস্তারিত রিপোর্ট চাইল কলকাতা হাইকোর্ট। আবার জানতে চেয়েছে যে পশ্চিমবঙ্গের বুথগুলির বর্তমান পরিস্থিতি নিয়ে কমিশন কি পদক্ষেপ নিয়েছে এবং ভবিষ্যতে আর কি পরিকল্পনা রয়েছে। বিজেপি রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের করা জনস্বার্থ মামলার শুনানিতে প্রধান বিচারপতি সুজয় পাল এবং বিচারপতি পার্থসারথী সেনের ডিভিশন বেঞ্চ জানিয়েছে যে ভোটগ্রহণ কেন্দ্রগুলির পরিকাঠামো পর্যবেক্ষণ করা এবং উন্নয়ন করার মূল দায়িত্ব নির্বাচন কমিশনের রয়েছে এবং সেই কাজে সাহায্য করবে রাজ্য। প্রয়োজন অনুযায়ী কমিশন রাজ্য সরকারকে নির্দেশ দিতে পারে। তবে জানানো হয়েছে যে কমিশনের লিখিত বক্তব্য না পাওয়া পর্যন্ত আদালত কোনো নির্দেশ দিচ্ছে না। আদালতের পর্যবেক্ষণে বলা হয়েছে যে কমিশন গাইডলাইন অনুসারে প্রতিটি বুথে বিদ্যুৎ, পানীয় জল, শৌচালয় থেকে শুরু করে ভোটারদের জন্য ন্যূনতম সুযোগ সুবিধা থাকা বাধ্যতামূলক। কিন্তু বাস্তবে রাজ্যের এরকম অনেক বুথ আছে যেগুলিতে এই পরিষেবাগুলি ঠিকভাবে নেই বলে অভিযোগ, যে কারণে ভোটের দিন সকাল থেকে লাইনে দাঁড়ানো ভোটারদের প্রত্যেকবার চরম ভোগান্তির মুখে পড়তে হয়। শুনানিতে আরও জানানো হয়েছে যে আগে বুথগুলি পরিকাঠামো উন্নয়নের কাজ করা রাজ্য সরকারের সংস্থা ম্যাকিনটোস বার্নকে দেওয়া হয়েছিল, কিন্তু মাঝপথে সেই সংস্থাটি কাজ ছেড়ে দেয়। ফলে এখনও বহু বুথের অবস্থা অত্যন্ত খারাপ, বুথগুলির অবস্থা কার্যত বেহাল পরিস্থিতি। এই পরিস্থিতিতে কিভাবে ভোট সম্পন্ন হবে সুষ্ঠুভাবে, এ নিয়ে জনস্বার্থ মামলা দায়ের করেছিলেন রাজ্য বিজেপির সভাপতি শমীক ভট্টাচার্য। আর তার দায়ের করা মামলাতেই কিন্তু নড়ে চড়ে বসল কলকাতা হাইকোর্ট। কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি সুজয় পালের ডিভিশন বেঞ্চ। বিধানসভা নির্বাচনকে সামনে রেখে এবং বিধানসভা নির্বাচন সামনে থাকার কারণে বিষয়টি আরও গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে বলেও মামলায় উল্লেখ করা হয়েছে। এই পরিস্থিতিতে আদালতের হস্তক্ষেপ চেয়ে দ্রুত বুথগুলি পরিকাঠামো উন্নয়নের দাবিও জানানো হয়েছে। আদালত জানিয়েছে যে নির্বাচন কমিশনের কাছ থেকে লিখিত রিপোর্ট পাওয়ার পরই এক সপ্তাহের মধ্যে মামলার পরবর্তী শুনানি হবে। তখন সমস্ত পক্ষের বক্তব্য শুনে প্রয়োজনীয় সিদ্ধান্ত নেওয়া হবে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এবার কিন্তু একেবারে চরম নির্দেশ দিয়ে দিলেন প্রধান বিচারপতি সুজয় পালের ডিভিশন বেঞ্চ। রাজ্যের ভোট গ্রহণ কেন্দ্র, অর্থাৎ ভোট নিয়ে মাতামাতি, লাফালাফি, দাঙ্গা এসব তো লেগেই আছে রাজ্যে। কারণ একে অপরের উপর আক্রমণ এবং রাজনৈতিক নেতৃত্বদের আক্রমণ, আক্রমণ প্রতি আক্রমণ, একেবারে বিভিন্ন ধরনের হিংসামূলক ঘটনা পর্যন্ত ঘটছে রাজ্যে। এই ঘটনাগুলিকে ঠেকানো কিন্তু দুর্দায় হয়ে উঠেছে নির্বাচন কমিশনের কাছে। এমনিতেই এসআইআর আবহে উত্তপ্ত রাজ্য রাজনীতি, এসআইআর নিয়ে কার্যত ধুন্ধুমার পরিস্থিতি চলছে বুথে বুথে। রাজ্যের একাধিক বুথ থেকে অশান্তি গণ্ডগোলের চিত্র সামনে আসছে। একাধিক এসআইআর কেন্দ্রে ভাঙচুর থেকে শুরু করে নানা রকম বাগযুদ্ধ, তাণ্ডবের চিত্র সামনে আসছে। এই নিয়ে যখন হুলস্থুল রাজ্য, ঠিক সেই মুহূর্তে রাজ্যের বিধানসভা নির্বাচন নিয়ে এবার প্রশ্ন তুলে সরাসরি বুথগুলির বেহাল দশা, স্কোয়ার যেখানে বুথ করা হয়েছে সেই বুথে পর্যাপ্ত বিদ্যুৎ, পানীয় জলের ব্যবস্থা, র্যাম্প থেকে শুরু করে একাধিক শৌচাগার, একাধিক পরিষেবা একাধিক বুথে নেই। তাই সেই বুথগুলি একাধিক বলতে অধিকাংশ বুথই নেই, এমনই কিন্তু অভিযোগ করা হয়েছে। তাই নির্বাচন কমিশনের কাছে কিন্তু এবার কলকাতা হাইকোর্ট জরুরি ভিত্তিতে, কারণ যেহেতু নির্বাচন আর বেশি দেরি নেই, কারণ চোদ্দ ফেব্রুয়ারি ভোটার তালিকা প্রকাশিত হলে দ্রুততার সাথে নির্বাচন কমিশন ভোট ঘোষণা করে দেবে, এমনই কিন্তু একটা আশঙ্কা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির গলাতেও শোনা গেছে। তাই যেহেতু ভোট চলে এসেছে, তাই দ্রুততার সাথে ভোট গ্রহণ কেন্দ্রগুলিকে ভোট দানের উপযুক্ত এবং ভোটারদের একটা সুস্থ স্বাভাবিক পরিবেশ সৃষ্টি করার জন্য নির্দেশ দিল নির্বাচন কমিশন কে কলকাতা হাইকোর্ট, হাইকোর্টের প্রধান বিচারপতি সুজয় পালের ডিভিশন বেঞ্চ। এবং এই বুথগুলির পরিকাঠামো উন্নয়নের দায়িত্ব কিন্তু সাধারণত নির্বাচন কমিশনের। নির্বাচন কমিশন রাজ্য সরকারকে নির্দেশ দেয়, সেই ভিত্তিতে রাজ্য সরকার বিদ্যালয়গুলিকে বা যেখানে বুথ হয় সেই বুথগুলিতে পরিকাঠামো উন্নয়নের ব্যাপারে তদারকি করে। কিন্তু বিধানসভা নির্বাচন দু হাজার ছাব্বিশের আগে বুথগুলির অবস্থা নিয়ে এবার কিন্তু ক্ষোভ উগড়ে দিলেন প্রধান বিচারপতি সুজয় পালের ডিভিশন বেঞ্চ। আগামী দিনে কি হতে চলেছে, নির্বাচন কমিশন এবার যে বুথের রিপোর্ট, সেই রিপোর্টের উপর ভিত্তি করে এবার কি পদক্ষেপ নেয় কলকাতা হাইকোর্ট? কারণ যেখানে পরিকাঠামো ব্যবস্থা নির্বাচন কমিশনের দেখার এবং রাজ্য এই পরিকাঠামো উন্নত করবে, সেখানে কিন্তু ভোটের আগে ফের হাইকোর্টে বড় ধাক্কা রাজ্যের, এমনই মনে করছে রাজনৈতিক মহল। তাই শেষ পর্যন্ত এই মামলায় কে নির্দেশ দেন প্রধান বিচারপতি সুজয় পালের ডিভিশন বেঞ্চ রাজ্যকে, নির্বাচন কমিশনকে? কি হতে চলেছে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।